আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টার আপডেট বাজারগুলা প্রতিদিন আপনারা যেহেতু জানতে চেয়েছেন, আসলে প্রত্যেক দিন বাজার দেওয়ার মতো হয়তো সময় নাও হতে পারে, যেহেতু সামনে ঈদ, এই কয়েকদিন হয়তো বা একটু সেই সেইভাবে আমি আপনাদের সময় নাও দিতে পারি। আর বিশেষ করে এখন যেহেতু ভুট্টা সেইভাবে ক্রয় বিক্রয় হচ্ছে না, আপাতত ভুট্টা অনেক জায়গায় উঠেছে কিন্তু ঈদের কারণে বিক্রয় করা হচ্ছে না। এই কারণে আসলে মানে প্রত্যেক দিন যে আপডেট আপনাদের দেবো সেইভাবে আপনার দিচ্ছি না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সহযোগিতা নিয়ে ঈদের পর থেকে যখন থেকে একদম ভুট্টা ক্রয় বিক্রয় মানে খুবভাবে চলবে আর কি, আমদানি বেশি হবে, সেই সময় আমি ইনশাল্লাহ যেভাবে হোক চেষ্টা করব আপনার ভুট্টার আপডেটগুলো দেওয়ার জন্য। আর বিশেষ করে আপনারা গত বছর যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, আপনাদের অঞ্চলের যে ভুট্টার বাজারগুলো কমেন্ট করেছেন, এইবারও যদি একটু কমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আমি যদি বাজার নাও দেই, আপনারা কিন্তু যদি কমেন্টগুলা মানে করেন সেক্ষেত্রে অনেকেই কমেন্ট দেখেও কিন্তু ভুট্টার বাজারটা জানতে পারবে। আবার অনেকেই চেয়েছেন যে ভাই আমরা ভুট্টার ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে মেল পার্টির আমরা নাম্বার পাচ্ছি না, তাদের নাম্বারও আমি ইনশাল্লাহ আপনাদের দিয়ে দিব। আজকে এক ভাইয়ের নাম্বার দিব। তবে যেটা আসলে না বললেই নয়, ভিডিও একটা বিষয়ে শুনে মন খুব খারাপ হয়ে যাচ্ছে যে ভিডিও করার ইচ্ছাই হচ্ছে না, সেটা হচ্ছে বর্তমান ভুট্টার বাজারটা আমার কাছে মনে হচ্ছে একদম ল। কৃষকের যে পরিমাণ খরচ, যে পরিমাণ আপনার পরিশ্রম, সে অনুযায়ী বর্তমান যে বাজারটা আমার কাছে একদমই অপছন্দনীয়। এই কারণে আসলে আমি আজকের আপডেটটা দিতেই যাচ্ছিলাম না, কিন্তু আসলে এটা না দিলে আরও মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আরও হয়তো বা, কারণ আমি যদি দাম নাও বলি তাও কিন্তু বেচা কিনা হবেই। এই কারণে যদিও না দিতে চাইছিলাম, ওনাদের সাথে আজকে কথা বললাম, কথা বলে যে জিনিসটা জানতে পারলাম যে কৃষকের আসলে কখনো উন্নয়ন সম্ভব না, মানে সিন্ডিকেটে এত ভরা, এখন আপনার ফিট তারপরে ভুসি সবগুলোর দাম পর্যাপ্ত রয়েছে, কিন্তু দেখেন ভুট্টার বাজারটা এত ডাউন, এত ডাউন যেটা আপনারা শুনলে মাথায় হাত পড়বে। এ সময় গত বছর তারপরেও আপনার ভুট্টার বাজারটা ছিল প্রায় তেরোশো চোদ্দোশো টাকার মতো লোড আর কি, কমপক্ষে সাড়ে তেরোশো টাকা আপনার গাড়ি লোড হতো, কিন্তু এইবার আমাদের অঞ্চলে এগারোশো পঞ্চাশ টাকা গাড়ি লোড হচ্ছে। তাহলে আপনি একবার চিন্তা করুন, যদি এগারোশো পঞ্চাশ টাকা গাড়ি লোড হয় সেক্ষেত্রে আরও আপনার কি আছে, আনুষঙ্গিক খরচ আছে, সেক্ষেত্রে আপনার মানে যারা কৃষক পর্যায়ে রয়েছে তারা কয় টাকা পাবে? এই সব চিন্তা করে আমার কাছে খুব ডিপ্রেশন মনে হচ্ছে। কারণ আমি নিজে তো একজন দোকানদার, আমি নিজেই সার বীজ এবং আমি নিজেও একজন চাষি, আমি নিজেও অনেক জমি চাষ করেছি, সেগুলোর খরচ যদি হিসাব করি আর বর্তমান যেটা রেট দিচ্ছে, এইটাতে আমার কাছে মনে হচ্ছে যে আসলে কৃষকের জন্য খুব একটা হতাশা। তারপরও যেহেতু ঈদ সামনা, ইনশাল্লাহ আমরা ঈদের পরের বিষয়টা অবশ্যই দেখতে পারবো। কারণ ভুট্টার একটা মানে সবসময় একটা সাইড থাকে, যেটা হচ্ছে কোনো না কোনো সময় একটু ভুট্টার বাজার কম যাবেই, এটা প্রত্যেক বছরই যায়, হয়তো বা এখন কম যাচ্ছে। আমরা আশা করব যে ঈদের পরে যাতে মানে আমাদের যে কাঙ্ক্ষিত একটা মানে দাম সেটা যেন আমরা পাই, এই বিষয়ে যদি সরকারও একটু নজরদারি করে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এটার উপকারিতা পাবো। কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয় কিন্তু সিন্ডিকেট ধরতেছে সরকার, কিন্তু এই ক্ষেত্রে মানে সার কীটনাশকের থেকে শুরু করে আপনার ভুট্টার যে ক্রয় বিক্রয়ের যে সিস্টেমটা, মানে কৃষক পর্যায়ে এখন পর্যন্ত সেইভাবে সিন্ডিকেটটা ভাঙতে পারে নাই সরকার। তবে আমরা আশাবাদী যে হয়তো বা ঈদের পর থেকে মানে এই দিকেও নজর রাখবে, আমরা চেষ্টা করব আর কি, যদি মানে এইটা না হয়। তবে অনেকে যারা ভুট্টা ক্রয় করে মানে করতে চাচ্ছেন, তবে ওনারা আরও আমাকে বলছে কি জানেন, যে ভুট্টা নাকি শুকনা মানে সেটাই নাকি নয়শো পঞ্চাশ টাকা বা এক হাজার টাকা হতে পারে। তাহলে চিন্তা করেন এইটা যদি হয়, তারা তার মানে তারা প্ল্যান করে রেখেছে, মানে তারা যে এই রেটটা বলতেছে এটা কিন্তু এমনি এমনি বলতেছে না, অবশ্যই এটার মধ্যে কোনো মানে আপনার ঘাপলা আছে। তারা একটা হয়তোবা নির্দিষ্ট একটা রেট দিয়ে রেখেছে। তবে আমার কাছে মনে হচ্ছে ওনাদের সাথে কথা বলার পর আজকে আমার কাছে মনে হলো যে সরকার যেমন পরিবর্তন হয়, মিল ফ্যাক্টরি যাদের রয়েছে তাদেরও পরিবর্তন করা উচিত। যারা যারা আপনার বড় বড় কোম্পানির ফ্যাক্টরির মালিকগুলা, এদেরও চুক্তি রাখা উচিত, এক বছর পর পর ওনাদের যে কোনোভাবে হোক চেঞ্জ করা উচিত। কারণ হচ্ছে তারা জানে যে আমাদের আমরা ছাড়া তো ভুট্টা ক্রয় করার কেউ নাই, সেক্ষেত্রে আমরা যেটা বলবো সেটাই। এখন আমরা আসলে কৃষি পর্যায় থেকে ওইভাবে কিছু করতে পারি না, তবে চেষ্টা করব ইনশাল্লাহ আমরা এই বিষয়গুলা যে যার জায়গা থেকে একটু প্রতিবাদ করার, যদি কোনোভাবে কাজে লাগে। তো আমরা একটু যদি দেখি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যে ভুট্টার বাজারগুলো এক নজরে, তাহলে কিন্তু আমাদের উপকার হবে আর কি। এই মুহূর্তে ভুট্টা শুকনা যে ভুট্টার বাজার সেটা হচ্ছে এগারোশো তিরিশ থেকে এগারোশো পঞ্চাশ টাকা। এইটা প্রায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। আমাদের এই বাজারটাই কিন্তু বেশি কাউন্ট করতে হবে, কারণ হচ্ছে আমরা তো সরাসরি মেল পার্টিকে দিতে পারবো না, এই কারণে আমাদের মেজর যে বাজারটা সেটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা আজকের যে বাজার। তবে প্রত্যেক দিন ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের আপডেট দেওয়ার জন্য। আর কাঁচা ভুট্টা যেটা, এইটা আসলে আগেই বলেছি জাতের উপর নির্ভর করে আটশো থেকে নয়শো, সাড়ে নয়শো এবং সাতশো টাকাও ক্রয় হচ্ছে। মানে ওই যে ভুট্টা যেটা আপনার মান খারাপ সেটা আপনার সাড়ে সাতশো আটশো টাকা ক্রয় হচ্ছে। আর যেটা ভুট্টার মান ভালো পঞ্চান্ন ভ্যারাইটি, সেটা কিন্তু সাড়ে আটশো নয়শো বিশ তিরিশ টাকাও কিনতেছে। তবে অনেকে জানতে চেয়েছেন যে এক মণ ভুট্টা শুকালে কয় কেজি মানে ঘাট যায় বা কয় কেজি টেকে, সে বিষয়ে অবশ্যই আমি আপনাদের একটা প্র্যাকটিক্যাল আমি একটা ভিডিও আপনাদের দিব, যেটার দ্বারা আপনারা মানে বুঝতে পারবেন যে ভুট্টা শুকিয়ে বিক্রি করা ভালো হবে নাকি কাঁচা বিক্রি করতে ভালো হবে। আবার যারা মানে ক্রয় করবেন বা ব্যবসা করবেন তাদের জন্য একটা সুবিধা হবে যে পরবর্তীতে আপনারা যখন কোনো ভুট্টা ক্রয় মানে করতে যাবেন সেক্ষেত্রে আপনারা কোন ভুট্টাটা মানে একশো টাকা বেশি মনে কেনার পরও আপনার লাভ হবে, আবার কিছু ভুট্টা দেড়শো টাকা কম কেনার পরও আপনার লস হবে। এই বিষয়গুলো যদি আপনাদের একটু জানা থাকে তাহলে আপনাদের অনেকটা সহজ হবে। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ কথা হবে আগামীকাল। ধন্যবাদ সবাইকে।